আপনি তো খাবার খাবেন না, তাই টাকাটা রাখুন। দিদিমা ভালো আছেন? কি হয়েছে, এমন অবস্থা কেন?
কি করবো, ওষুধ খাচ্ছি দাদা, সব অসুখে একটু কাঠ হলাম, যন্ত্রণা করছে।
উঠতে পারবেন? একটু উঠে বসেন। হুম, আছে আছে।
আমার মালিক ভালো আছে? তোর কলকাতায় থাক
বলতেছি আপনার ছেলে মেয়ে নেই?
দাদা, তোর কলকাতায় থাক।
খাবার খাবেন? খাবার
না মানে নেই, পয়সা কন্ট্রোল খাই, কিছু খাই।
খাইছেন? খাবার কিনে নিয়ে আসি, ভাত তো খাননি।
ভগবান ভগবান তোর ভালো রাখুক।
ভাত কিনে নিয়ে আসি, খাবার খাবেন না?
না কিচ্ছু খাবো না।
আপনার ছেলে মেয়ে নেই? ছেলে মেয়ে?
পানি যাচ্ছে এখন,
এই তোমার কাছে আসলাম।
তাই
হ্যাঁ, ফল কিনে নিয়ে আসবো, ফল। হুম, ওঠেন ওঠেন, বসুন। দেখলাম
আমার তাড়িয়ে দিয়েছে, তাড়িয়ে দিয়ে আমার চোখ দো দেখি। আমার মরণ তোরা বেঁচে দাঁড়াও দাদা রে, আমার নিচ্ছে না বাবা, ভগবান আমার নিচ্ছে না।
আপনি তো খাবার খাবেন না, তাই টাকাটা রাখুন। ঠিক আছে, তাহলে আমি আবার আবার যদি এদিকে আসি আবার তোমার সাথে দেখা করে যাবো, ঠিক আছে? ঠিক আছে, ভালো থাকো।